প্রথম হচ্ছে আজ হচ্ছে 14 তারিখ,
একদম তুমি
Good morning, good morning.
লেগে পড়ো।
আজকে সংক্রান্তি, আমাদের কালকে ঘরে প্রোগ্রাম।
এই খাটু শ্যাম লকেট কই? নাম শুনে মনে পড়লো।
এই দেখো সবাই এসছে, জল টল ভরে সব
আরে ঘুরাবো, সবাই যত ঘুরাবে তত ডিমান্ড বাড়বে।
আচ্ছা শুনো, কালকে বাংলা শুভ নববর্ষ, আগাম শুভেচ্ছা।
ক্লিয়ার করে দিল একদম। মানিকদা, চিটু ভাই, এদিকে
এই বয়স থেকে শুরু করে দাও,
আর তুমি নমিতা ছেলেকে নিয়ে দুপুরবেলায় চলে আসবে, এখানে খাওয়া দাওয়া।
চিন্টুর বাবা। আমাদের ঘরে একটু জলেরই প্রবলেমটা বেশি, তবে এখন হেডেক মুক্ত হয়ে গেছে। ড্রাম এনে ড্রাম ভরা হয়ে গেল।
হ্যাঁ, কেননা কালকে নতুন বছরের প্রথম দিনটা আমরা চাই যে সবাই একসাথে থাকবো।
দুইটা দিন গরু থেকে ঘুরে এসো, এক মাস ট্রেনিং করে এসো,
চিন্টু বাবা ফোন করছে এখন।
ঠিক আছে, দেখছি না, বলে রাখো, আজকের থেকেই বলে রাখো, নমিতাকে বলে রাখো যে কালকে।
গরমে ক্ষতি করবে।
হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন ঘড়িতে বাজছে 12টা 5, আর আজ হচ্ছে সোমবার 14 তারিখ। এতক্ষণে একটা ব্লগ শুরু করছি। সকাল থেকে ব্লগ করার সেরকম কোনো ইয়ে ছিল না, সময় বা সুযোগ কিছুই পাইনি। এখন ব্লগটা শুরু করছি। আর আমাদের বাড়িতে একজন অতিথি এসছে, দেখতে পাচ্ছ, আমার মাসতুতো ননদের ভাগ্নে। ও পার্থসায়রে থাকে, তো দোকানে কিছু কাজে এসেছিল, তো ওই জন্য সকাল থেকে ব্যস্ত ছিলাম রান্না বান্নায়। ও বেরিয়ে যাবে এক্ষুনি, খাওয়া দাওয়া করে ওর 1টার সময় আছে বাস, চলে যাবে। তাই ভাবলাম একটু ওকে দেখাই ব্লগে, আমার স্মৃতি হিসাবে থেকে যাবে। ওর নাম হচ্ছে সুশান্ত, সুশান্ত সেন। ও দুবাইয়ে থাকে, দুবাই থেকে এসছে এখন পার্থসায়রে। পার্থসায়রে ওর বাড়ি, নিজস্ব বাড়ি করেছে ওখানে পার্থসায়রে, আর দুবাইয়ে চাকরি করে, তাই না? তো দুবাই চকলেটটা দেখা, একটা চকলেটটা খায়। ও রিন্টুর জন্য চকলেট এনে দিয়েছে, চিন্টুর জন্য রেখে দিবি, তুই একটা চিন্টুর জন্য নিয়ে যাব। এই দেখো দুবাইয়ের চকলেট একটা খেলাম, দারুণ খেতে চকলেটটা। তাড়াহুড়ো করে এইদিকে রান্না বান্না চলছে। আর কালকে তো আমাদের পয়লা বৈশাখ, ওই দিকেরও কাজ চলছে, নিচে ধোয়া ধুই মোছা মুছি, ওই জন্য আজকে একটুখানি বেশি ব্যস্ত। করবো একটু ঝিঙে আলু পোস্ত, মাছ হবে, চিকেন হয়ে গেছে, আলু ভাজা, পটল ভাজা। না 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 না,
আর ওখানে মজা মারা অনেক ছেলে আছে। হ্যাঁ, না কালকে যদি আসতে তাহলে একদিন থাকলে ভালো হতো। আজকেও তো বললাম থাকতে, কিন্তু থাকবেই না, নানা রকম প্রোগ্রাম নিয়ে এসছে।
বিয়ে করো, বিয়ে করো তাড়াতাড়ি, এটা আমরা নেমন্তন্ন পাবো।
দিয়ে ইয়ে করবো, এই যে ঝোলটা দিয়ে
একটু ডাল দি।
তাই না?
হ্যাঁ।
মামাকে তো অনেকদিন আগে বলেছিলাম, অনেকদিন হয়ে গেছে।
ভালো ছেলে, দেখতে সুন্দর, এখন এমনি কেন? বিয়ে করতে হবে তাড়াতাড়ি, তবে না আমরা সবাই মিলে যাবো, আনন্দ করবো, ব্লগ বানাবো বিয়ে বাড়িতে, তাই না? আমি তো ভাবলাম আমার ভাগনা ভাগ্নি সব বিয়ে হয়ে গেল, ইয়ে হয়ে গেছে, সব কভার হয়ে গেছে, দেখছি এখন আছে একটা, হ্যাঁ বাকি আছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকি আছে।
দুবাইয়ের চকলেট খেয়ে বলো কেমন?
দুবাইয়ের চকলেট আবার বলতে হয়, আবার বলতে হয়, ও তো সবাই জানে।
দারুণ দারুণ। ভেতরে মনে হয় পেস্তা, পেস্তা দেওয়া আছে না?
সবাই জানে।
এটা বাটার দিয়ে ভেতরে পেয়ে যাবে।
পুরোটা খেয়ে নিলে কেন? আমি ভাবলাম অর্ধেকটা খেয়ে দেখাবে পেস্তাটা। দেখো, এই দেখো পেস্তা দেওয়া আছে।
না,
খাও খাও, মুখ থেকে বার করে খাওয়াচ্ছে, কোনো মানে আছে?
কিছু একটা জিনিস কিনে নেবো।
দেখো কেমন বাচ্চা নাকি? হ্যাঁ দেখ, দাদা তোকে এখনো বাচ্চা ভাবছে।
হুম
চ তোরা পাসপোর্ট ভিসা করে দি।
রিন্টুকে পাঠিয়ে দেবো পরে।
না না, আমি আর কোথাও যেতে দেবো না, ও ঘরেই থাকবে। তাও আশাই হয় না, এসছে সেটাই আমাদের অনেক ভাগ্য।
হুম।
আবার আসবে জানুয়ারিতে না?
জানুয়ারিতে আসবো।
জানুয়ারিতে এলে তখন ঘোরাতে নিয়ে যাব কল্যাণেশ্বরী, আর কোথায় কোথায় জায়গা আছে, ঘাগরবুড়ি।
ঘাগরবুড়ি।
আসছি তাহলে।
হ্যাঁ এসো। ফ্রিজটা একটু পরিষ্কার করলাম, চিন্টু বাবা চলে এলো মিঠুকে ছেড়ে দিয়ে। কালকে দই বড়া বানিয়েছিলাম, সেই দই বড়া একটু বার করে রাখি, এক দু পিস করে খেলে শেষ হয়ে যাবে। কালকে আমার যা হয়রানি হয়েছে না, কাল না এসছে মাধবী, না এসছে লক্ষ্মীদি। আজকে মনে হয় মাধবী আসবে, ফোন করেছিল আসবে। আর লক্ষ্মীদিকে বলেছি কালকে আসার জন্য, কে জানে কি করবে, আসবে কি না। কালকে চিন্টুর বাবা গিয়েছিল আসানসোল মিষ্টির প্যাকেট আনতে। পয়লা বৈশাখে সবাইকে যে মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার দেওয়া হবে, সেই মিষ্টি ক্যালেন্ডারটা খুব সুন্দর হয়েছে, কালকেই দেখাবো একবারে, আজকে আর দেখাবো না। বাবা আজ সকাল থেকে হয়রান হয়ে গেলাম।
বসো একটু, এসিটা চালাও।
হ্যাঁ
কতগুলো গ্লাস
আচ্ছা বলছি আইসক্রিম বা দই কিছু বলা হয়নি, দই বা আইসক্রিম কিছু একটা বলে দিও।
আর কতগুলো গ্লাস আর কতগুলো গ্লাস আর ওই কোল্ড ড্রিঙ্কসের বড় বড় বোতল আনতে সবাই যখন আসবে।
মাছটা বানালাম, মাছটা খেলোই না, মাছ ভাজা খেলো, তখন এখানটা কেটে গেল। এই যে কি হলো, ওই মশলাটা রাখতে গেলাম ফ্রিজে, ব্যাস মশলাটা গেল উল্টে, উল্টা ছিল যখন নিয়ে এরকম করে ধরতে গেছি, এখানটাতে খোঁচা লেগেছে।
একটা বোতলে কত গ্লাস হবে?
তুমি চিকেন খাবে একটু?
না। না, একটা বোতলে কত গ্লাস হয়? 10 বেশি হবে না?
ফ্রুটি আনবে, ইয়েটা ভালো লাগে না খেতে, স্প্রাইটটা। স্প্রাইট আমার একদম পছন্দ না,
তাহলে 10টা ইয়া নিয়ে চলে আসতে বলবো
খেতে পারি না আমি স্প্রাইট।
মাজা বোতল যারা বিক্রি করতো।
রিন্টু, টক ডাল করেছি, খাবি? আজকে আম ডাল খেতে হয়, খাবি?
হ্যাঁ, ক্যালোরি কাট হবে।
চিকেন, মাছ সর্ষে বাটা দিয়ে, এটা হচ্ছে টক ডাল, এখানে আছে ঝিঙে আলু পোস্ত, আর বেঁচে গেল। এখানে একটু ঘুগনি আছে, আর একটু এঁচড় আছে, আর এখানে আছে আমের চাটনি। আমের চাটনি এটা চিন্টু বাবা খুব পছন্দ হয়েছে চাটনিটা।
মা বললো যে ইয়াটা এই সিমেন্ট আর রঙে ভর্তি হয়েছিল, পুরো ধোয়াধুয়ি করলাম, আরেকদিন ধোবো কালকে।
রং করে দিয়েছে নাকি?
হ্যাঁ, জানি না কি করেছে।
আচ্ছা, ফোন করেছিল এখন?
আর বললো বললো মা করেছিল বাস স্ট্যান্ডে যখন গেছিলাম।
ও আচ্ছা।
আর বললো যে বাথরুমটা করিনি, বাথরুমটা কালকে আমি জল ভরবো, বাথরুম পরিষ্কার করে ওখানে এখানেই স্নান করবো। তার
হুম। চায়ের সঙ্গে যে ডাবুটা পেয়েছো, বেশ সুন্দর ডাবুটা। ভাত নিলে বলবে কম ভাত দিয়েছি। চা পাতার সঙ্গে এই ডাবুটা পাওয়া গেছে। পটল ভাজা, পটল ভাজা খেতে আমার খুব ভালো লাগে। পটল ভাজাও ভালো লাগে, বেগুন ভাজাও ভালো লাগে।
লাল লাল পোস্ত, লাল লাল পোস্ত, ঝাল ঝাল, খুব সুন্দর।
হ্যাঁ, একটা রিন্টু লঙ্কা গুঁড়ো আনা করালাম, লঙ্কাটা বেশ ঝাল। সুজিতা টিউবলাইট লাগে না, এসেছিল দেখতে মিস্ত্রিটা, বললো সময় লাগবে, ওই জন্য চলে গেল। আমাকে ফুচকি ফোন করলো, এখন কথা হলো না সেরকম, একটু কথা বলে কেটে দিতে এখন। না সুজিতা টিউবলাইট লাগে না, এসেছিল দেখতে মিস্ত্রিটা, বললো সময় লাগবে, ওই জন্য চলে গেল। আমাকে ফুচকি ফোন করলো, এখন কথা হলো না সেরকম, একটু কথা বলে কেটে দিতে এখন।
আজ বিকেল থেকে প্রচণ্ড বৃষ্টি। রিন্টু গিয়েছিল টিউশন 4টের সময়, একেবারে কাঁক ভেজা হয়ে ঘর ঢুকলো, নিয়ে এখন বসে আছে। আর চিন্টুর বাবা তো এখনও পর্যন্ত দোকানেই যেতে পারেনি, মন খারাপ। কি গো?
পুজোর জিনিসগুলো কিনতে হবে, কালকে সকালে পুরোহিত আসবে 8টার সময়, আজকে রেডি করে না করলে।
আর বাইরে ঝড় হাওয়া বেশ ভালো রকম। একবার চল দেখিয়ে নিয়ে আসি বাইরেটা। ঘর মুছতে মুছতে আমার পা ব্যথা হয়ে গেল, এত বালি ঢুকেছিল ঘর। বাজার তো একদম চপট হয়ে গেল, পুরো অন্ধকার, মানুষজন নেই।
ছেড়ে গেছে।
হ্যাঁ ছেড়ে গেছে, এবার যেতে পারো।
চাই আমি।
কটা বাজছে?
এই যাচ্ছে, আর নিয়ে যাচ্ছি না, এখনই তো চলে আসবো।
6:45 হয়ে গেল। আচ্ছা, এটা নিয়ে যাও, ওদের গেঞ্জিরটা নিয়ে যাও। এই চিন্টুর বাবা যাওয়ার সময় ভিডিও করেছিলাম, বেচারা সারাদিন দায়িত্ব পালন করতে করতে থকে যাচ্ছে। কালকার কিছু জোগাড় নিয়ে এসে আবার হাজির হলো। এখন ঘড়িতে বাজছে 9:15। স্প্রাইটটা ভালো লাগে না, ওই জন্য ফ্রুটি আমি বলেছিলাম নিয়ে আসবে, তাই ফ্রুটি নিয়ে এসছে। এগুলো সব ফ্রিজে না রাখলে সকালবেলায় আনলে ঠান্ডা হতো না, এখন রেখে দিলে রাতভর ঠান্ডা হবে, সকালবেলায় অতিথিদের দেওয়া যাবে। হয়ে গেল পুজোর সমস্ত।
পুজোর জিনিস কিনে নিয়েছি। আর ওদিকে
আবার সকালবেলায় ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠে তারপর সমস্ত পুজোর জিনিসপত্র নিয়ে যাবে, ফুল বেলপাতা সব জোগাড় করে দোকান নিয়ে যাবে, তারপর দোকানে পুজো হবে। আমার তো এখন একদম যাওয়া হয় না, আগে যেতাম, ছেলেগুলো যখন ছোট ছিল বিয়ের পরে পরে দু একবার গেছি, কিন্তু এখন আর হয় না। ওই সকালবেলায় গিয়ে, হ্যাঁ অবশ্য আমি আগে যেতাম জোগাড় টোগাড় করতাম, এখন আমাদের যেই ছেলেগুলো আছে সেইগুলোই দুর্দান্ত জোগাড় করে, এত ভালো করে সাজিয়ে দেয় যে আমার আর দরকার পড়ে না।
খুব খুব অ্যাক্টিভ।
আমার মনে হয় আমি গেলে হয়তো ওরা একটুখানি অস্বস্তি বোধ করবে,
না না, তাই বলে না, তুমি গেলে খুব ভালো লাগবে।
কিন্তু ওরা এত সুন্দর করে না পুজোটা, ভালোই লাগে আমার। পরে ভিডিওতে দেখতে পাই, ভালো লাগে আমার। দিলে গেঞ্জিগুলো পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
পছন্দ হয়েছে? কাশি এলো?
কাশি তো কালকে আসবো, আজকে।
তুমি গেছো, তারপর যে আমি এখানে বসে আছি সেই থেকে কিন্তু এখানেই বসে আছি, আমি কিন্তু নড়িনি, এখানেই বসে আমি তখন থেকে ভিডিও দেখছি।
হুম। কেন?
তারপরে চিন্টুর সঙ্গে ভিডিও কলে কথা বললাম, দিদির সঙ্গে, ফুচকির সঙ্গে, তারপরে এখানে পুতুলটায় মাথা দিয়ে একটু শুলাম, আবার উঠলাম, আবার রিন্টু এলো, রিন্টুর সঙ্গে গল্প করলাম, এখানেই বসে আছি। আজকে যেন মনে হচ্ছে অনেক দিন পর এইরকম একটা দিন কাটলো।
যাও তুমিও জামা কাপড় ছাড়ো, তারপর খাও দাও ঘুমাও। সকাল ভোরবেলায় উঠতে হবে, ভোর থেকে আবার কাজ।
কালকে হাঁটতে যাবো না।
হ্যাঁ।